সৈয়দ মসরুর কালিমি।
জোরে বলুন।
কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি।
যারা মাসরুর কালিমির দিওয়ানা একবার দোনো হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। জোরে বলুন ইয়া কালিমি,
বলুন ইয়া কালিমি। কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি। কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি।
জোরে বলুন সুবহানাল্লাহ। একই সঙ্গে সুবহানাল্লাহ যদি না বলেন এই লাইনটা গোটা রাত পড়ে যাবে। দেখি সুবহানাল্লাহ বলেন কিনা।
কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি।
হুড়কি হইল না, এই বাদিহে হুড়কি দেন, একটু জোরে হবে।
কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি।
একটু হয়েছে, আর একটু দেন।
কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি। কত সুন্দর তোমার চেহারা, কত সুন্দর তোমার চেহারা, কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি। চারিদিকে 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 তোমার চর্চা, চারিদিকে তোমার চর্চা সৈয়দ মসরুর কালিমি। চারিদিকে তোমার চর্চা সৈয়দ মসরুর কালিমে। কত সুন্দর তোমার চেহারা সৈয়দ মসরুর কালিমি।
মোহাম্মদ বলেন সুবহানাল্লাহ।
তুমি আফজল তুমি আলা মেরনপুর কাটোরাওয়ালা। তুমি আফজল তুমি আলা মেরনপুর কাটোরাওয়ালা। তুমি আফজল তুমি আলা মেরনপুর কাটোরাওয়ালা। কে তুমি আফজল তুমি আলা মেরনপুর কাটোরাওয়ালা।
তুমি সুন্নি মমিনের জান, তুমি সুন্নি মমিনের জান সৈয়দ মসরুর কালিমি। তুমি সুন্নি মমিনের জান সৈয়দ মসরুর কালিমি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, ঘটনা বলতে বলতে কোথা থেকে ছেড়েছিলাম ভাই?